আবারও কিছুটা পথ সামনে এসে রাস্তায় অনেক জ্যাম দেখতেছি, রেল লাইনের সামনে আমরা। ভিউয়ার্স, আপনারা আমাদের সঙ্গে থাকুন, সবগুলো ভিডিও দেখবেন।
বদল করে নেন
অবশ্যই আমরা ওখানে যাই আপনাদেরকে জানাবো সব কিছু তথ্যই আর সব কিছু দেখার চেষ্টা করব।
যে পুরানা গাড়ি বদল করেন, বদল করেন। হ্যাঁ,
আমাদের সঙ্গে আজকে আবার টিম মেম্বার অনেক, আমরা একটা গাড়ি নিয়ে সবাই মিলে যাচ্ছি ঘোরার জন্য, দেখতে যাচ্ছি।
আর এটা এক লাখ নব্বই। আপনার চেয়ে আমারটাই তো বেশি।
দেখি ওখানে নাকি অনেক কিছু দেখার মতো আছে। আজকে তাই দেখবো ওখানে কি কি আমরা দেখি আর আপনাদের দেখার সুযোগ করে দিতে পারি।
টমেটো দশ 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 কেজি দশ। ইরফান নিবে নাকি? ইরফান নিবে নাকি? টমেটো দশ দশ।
কোথায় কোথায় যাবেন? কোথায়?
ওইদিকে পাঁচটা ঢুকাই দেন, ওর ওই ভিতর দিয়ে ঢুকাই দেন। বাপরে, আনন্দ রে। এদিকে কাপড় নিতেছে কয়দিন
রাস্তায় অনেক জ্যাম।
তোর বেটা আনন্দ বেশি গাড়ি দেখতে পাই।
দেখুন রাস্তার পাশে সবজি বিক্রি করতেছে।